সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ছিল। এটা দুই হাজার চব্বিশে এসে বিলুপ্ত হয়ে গেছে। ভবিষ্যতে কতদিন ঠিক থাকে জানি না, তো মনে হয় না এটা আর ফেরত আসবে। কারণ মহান স্বাধীনতা দিবস, স্বাধীনতা মুক্তিযুদ্ধে এ দেশটাকে স্বাধীন করার জন্য বড় সুপ্রিম লিডার হিসাবে যে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয় এবং দেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু একজন সম্মানী মানুষ ওনাকে কেন কেন সম্মান করবে না? কিন্তু হচ্ছে না। এটার জন্য কে দায়ী? এটার জন্য এককভাবে দায়ী ওনার মেয়ে। ওনার মেয়ে শেখ হাসিনার কুকর্মের ফল এবং স্বৈরাচারী মনোভাব, বিরোধী শক্তিকে দমন করে মানুষ, সাধারণ জনগণকে কণ্ঠরোধ করার যে অপশক্তি এবং অপরাজনীতি চালিয়েছে, ওইটার বহিঃপ্রকাশ হচ্ছে আজ এই পনেরোই আগস্ট। যার দরুন ওনার দেশকে ভালোবাসেন আমি নিশ্চিত, ওনার ভালোবাসা ওনার পরিবারকে। বাস, দেশ উন্নত হয়েছে আমরা অনেকেই বলি, এটা আরেকটা সাবজেক্ট। দেশের রাজস্ব আয় অনেক বৃদ্ধি পেয়েছে, দেশ উন্নত হবেই। আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাজাকার বানানো হয়েছিল। ভাই, এটা শুনতেও তো ঘৃণা লাগে, কষ্ট লাগে, কিন্তু কেন হবে এটা? এটার জন্য শেখ হাসিনাই দায়ী এবং শেখ হাসিনা এটার জবাব দিতে হবে এবং শেখ হাসিনাই চলবে, এটার উপরে নিশ্চিত এই দায় স্বীকার করতে।